প্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের গণিতপ্রভা বই থেকে একশো সাতাশ নম্বর পেজ এবং একশো আঠাশ নম্বর পেজে যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে তার দেখো সুন্দরভাবে অ্যান্সার আমি আজকে এই ভিডিওর মধ্যে করে দেবো। কোনগুলো করে দেবো দেখো, নিজে করি ইলেভেন পয়েন্ট ওয়ান, তাতে দেখো অনেকগুলো কোশ্চেন রয়েছে, সেগুলোর অ্যান্সার আজকে করে দেবো। তারপরে নিজে করি ইলেভেন পয়েন্ট টু, তাতে দেখো চারটে কোশ্চেন আছে, তার অ্যান্সার এবং ছবি সব করে দেবো। এবং কষে দেখি এগারো নম্বরে দেখো ফাঁকা ঘর পূরণ করি বলে তোমাদের কোশ্চেন দেওয়া আছে, সেই কোশ্চেনের অ্যান্সারও আমি আজকে এক ভিডিওর মধ্যে করে দেবো। সেই কারণে আজকের ভিডিও কেউ স্কিপ করবে না। আর তোমাদেরকে আগেই বলেছি যে এখন থেকে দ্বিতীয় টার্মের পরীক্ষার যে অঙ্কগুলো বা কোশ্চেনগুলো হবে সেইগুলোই এখন থেকে তোমরা ভিডিওর মাধ্যমে পাবে। তো নিজে করি ইলেভেন পয়েন্ট ওয়ানে কি দেওয়া আছে দেখো, প্রথমে এক নম্বর দেওয়া আছে আমার বইয়ের উপরের তল। তার আগে দেখো একটা কোশ্চেন দিয়ে তার সঙ্গে অ্যান্সারটাও দিয়ে দিয়েছে আমার বিস্কুটের কৌটো, কৌটোর মুখটা কি বক্রতল না হচ্ছে কি সমতল সেটা দেখো লিখেই দিয়েছে, সেই কারণে সেটাকে আমি বাদ দিয়ে দিলাম। এবার দ্বিতীয় থেকে আমি শুরু করছি। দ্বিতীয়ত দেওয়া আছে তোমার আমার বইয়ের ওপরের তল। তো ওপরের তল সমতল হয় না বক্রতল হয়? সমতল মানে হচ্ছে কি সমান, আর বক্র মানে বাঁকা। এই জিনিসটা মনে রাখবে, বক্র মানে হচ্ছে কি এরকম বাঁকা হবে, বা যেরকম খুশি বাঁকা হতে পারে, এরকম এরকম বাঁকা হতে পারে, এরকম বাঁকা হতে পারে। মোট কথা বক্র মানে বাঁকা আর সমতল মানে সোজা। এই দুটো জিনিস মনে রাখবে, তাহলে দেখবে এইসব অ্যান্সার একবারে চুটকিতে হয়ে যাবে। তা আমার বইয়ের উপরের তল সমতল না বক্রতল তোমরা জানো, যেহেতু বই সমান, তাই এই প্রথম প্রশ্নের অ্যান্সার কি হবে? সমতল। প্রথম প্রশ্নের অ্যান্সার হয়ে গেল সমতল। এবার দ্বিতীয়টা কি হবে? আমার বাড়ির মেঝের তল। মেঝে কীরকম হয়, সোজা না বাঁকা? তোমরা সবাই জানো যে মেঝে সবসময় হবে সোজা, সেই কারণে এটার অ্যান্সারও হয়ে গেল সমতল। এবার আমার খেলার বলের ওপরের তল। বল কীরকম হয়? বল দেখো এরকম গোল হয়, গোল হলে এই ওপরটা কীরকম হবে? সবসময় বাঁকা হবে। তাহলে এইটা কি হচ্ছে কি, এইটা হয়ে গেল বক্রতল। এবার চারেরটা আছে আর পাঁচেরটা আছে। চারে কি বলছে? আমার খাবার জলের বোতলের পাশের তল। তো জলের বোতল কি রকম হয়? জলের বোতল হচ্ছে কি এরকম হয়। পাশটা কি হয়? পাশটা সব সময় বাঁকা থাকবে, জলের বোতলের পাশ সব সময় বাঁকা থাকে। তাহলে জলের বোতলের পাশে যেটা দেওয়া আছে সেটা কি হচ্ছে কি বক্রতল। বক্র মানে বাঁকা আর সম মানে সমতল মানে সোজা। এই দুটো মনে রাখবে, তাহলেই তোমরা পেরে যাবে। আমার ক্লাসে আমার বসার বেঞ্চের ওপরের তল। তো বেঞ্চের ওপরের তল সমান হয় না বাঁকা হয়? তোমরা সবাই জানো যে সব সময় বেঞ্চ সমান হয়, তাই পাঁচ নম্বর অ্যান্সারটা কি হলো? সমতল। এবার নিজে করি ইলেভেন পয়েন্ট ওয়ানে যে পাঁচটা অ্যান্সার তোমাদেরকে করতে দিয়েছিল সেটা হয়ে গেল একশো সাতাশ নম্বর পেজে। এবার একশো আঠাশ নম্বর পেজে দেখো নিজে করি ইলেভেন পয়েন্ট টুতে চারটে অ্যান্সার দেওয়া আছে। এবার সেই চারটে এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি, তারপরে কষে দেখি ইলেভেন সেই কোশ্চেনগুলোও আজ করে দেবো। তো এবার আমি নিজে করি ইলেভেন পয়েন্ট টু এর কোশ্চেনগুলো করে দিচ্ছি তোমাদের। তোমাদের নিজে করি ইলেভেন পয়েন্ট টুতে দেখো চারটে কোশ্চেন দেওয়া আছে, তো তার উত্তরগুলো আমি তোমাদের লিখে নিচ্ছি। তো এইখানে আমি লিখে রেখেছি দেখো এক দুই তিন চার, এই চারটের অ্যান্সার আমি লিখে দিচ্ছি। কোশ্চেনটা আমি এখানে লিখাচ্ছি না, তোমরা ওই পেজে দেখবে দেওয়া আছে, তো আঠাশ নম্বর পেজে দেওয়া আছে, নিজে করি সেখান থেকে কোশ্চেনটা দেখে নেবে, অ্যান্সারটা মিলিয়ে খাতায় লিখে নেবে। তো প্রথমে কি দেওয়া আছে, আমি নিজে এমন ঘনবস্তু খুঁজি যার একটি তল আছে। তো তার অ্যান্সার কি হবে, একটি তল থাকবে। একটি তল থাকলে সেটা হবে মাত্র হচ্ছে কি একটা জিনিসই হয়, সেটা হলো গোলক, গয়কার ল ক। তাহলে তোমাদের এক নম্বরের অ্যান্সার কি হলো, গোলক। গোলক কিরকম হয়, গোলক মানে এইরকম করে দেখবে গোল হয়, অর্থাৎ যেদিকেই বসাও না কেন ওর একটাই তল পাবে। এবার দুইয়ে কি বলেছে, এমন একটি ঘনবস্তুর নাম লিখি যার একটি বক্রতল কিন্তু দুটি সমতল, মানে একটা বাঁকা বক্র মানে বাঁকা তল থাকবে আর দুটি কি থাকবে, দুটি থাকবে হচ্ছে সমতল। তো সেটা কি হবে, তার অ্যান্সার হবে হচ্ছে কি চোঙ বা বেলুন। চোঙও হবে, চোঙও হতে পারে বা বেলুন হতে পারে। ব্যাস, তোমাদের এই দুটোর অ্যান্সার কমপ্লিট। এবার তিন নম্বরে কি বলেছে দেখো, আমি এমন ঘনবস্তুর ছবি আঁকি যার একটি বক্রতল ও একটি সমতল, মানে একটি বক্রতল থাকবে, একটি থাকবে হচ্ছে সমতল। তো যেহেতু ছবি আঁকতে বলেছে, তো এবার এই ছবিটা আমি এঁকে দিচ্ছি তোমাদের। এখানে তিন নম্বরে দেখো ছবিটা আমি এঁকে নিয়েছি ঘনবস্তু। এবার নামটা কি এটা, এটাকে বলে হচ্ছে কি শঙ্কু, তালবস্য কয়ে হস্য শঙ্কু। তাহলে তিন নম্বরের অ্যান্সারটাও তোমাদের বেরিয়ে গেল। এবার চার নম্বরে দেখো, ছটি সমতল দিয়ে একটি ঘনবস্তু তৈরি করি ও কি পেলাম দেখি ও লিখি, জোড়া লাগিয়ে আমি কি পাবো দেখি ও লিখি। তো এবার এখানেও দেখো একটা ছবি তৈরি করতে হবে। তো আমি আগে লিখে দিচ্ছি যে সেটা কি পেতে পারি আমরা, সেটা পেতে পারি বই বা দেশলাই বাক্স, বই বা দেশলাই বাক্স, দেশলাই বাক্স, বয়াকার কয় দন্তেশ্বয় বাক্স। এবার আমি দেখো ছবিটা তৈরি করে দিচ্ছি। এই ছবিটা তোমাদের কিন্তু তৈরি করা শিখতে হবে, কারণ এই ছবিটা তোমাদেরকে পরীক্ষাতে দেয় মাঝে মধ্যে। তো এবার ছবিটা দেখো আমি কিভাবে আঁকছি, তোমরাও ঠিক সেইভাবেই আঁকবে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি যে একশো উনত্রিশ পাতাতে দেখো যে অধ্যায় ইলেভেনে প্রথম দিকের যে অঙ্কগুলো আছে দু নম্বর আর তিন নম্বরের, সেই অঙ্ক দুটো আমি এক ভিডিওর মধ্যেই করে দিচ্ছি, কারণ একই রকম তো সেই অঙ্কগুলো, সেই কারণে একটা ভিডিওর মধ্যেই তোমাদেরকে সব করে দিচ্ছি। তো এবার ছবিটা দেখো কীরকম আঁকছি। প্রথমে আগে একটা ঠিক এই রকম করে ঠিক এতটুকু সাইজের নিবে। এবার এর ঠিক মিডিল থেকে শুরু করবে, এইটা যত বড় তত বড় মোটামুটি আন্দাজ করে শুরু করে একবারে দুটো যাতে সমান হয়। এবার প্রথমে কি করবে, এই কোণা থেকে এই কোণাটা যোগ দিয়ে দিবে, এবার এই কোণা থেকে এই কোণাটা যোগ দিয়ে দিবে, এবার এইটা থেকে এইটা যোগ দেবে, আর এইটা থেকে এইটা যোগ দেবে। এইটা আমার দেখো বই যেরকম আকৃতি হয় সেরকম, কিন্তু আমার বইটা হয় এতটুকু ছোট, আর আমি এটা একটু বড় করে বুঝিয়ে দিয়ে তোমাদের যাতে বুঝতে পারো সেরকম। এইটা দেখো প্রত্যেকটাতে ছটা সমতল থাকবে, অর্থাৎ একটা উপরে পাবে, একটা নিচে পাবে, একটা ডান দিকে পাবে, একটা বাম দিকে পাবে, একটা এখানে পাবে, একটা ওখানে পাবে, দুই সাইডে। অর্থাৎ দেখো ছয় দিকে ছটা সমতল। তাহলে বুঝতে পারলে চার নম্বর অ্যান্সারটাও তোমাদের হয়ে গেল। এবার কষে দেখি ইলেভেনের ফাঁকা ঘর পূরণ করি। তো যে জায়গাগুলো ফাঁকা আছে আমি শুধু সেইগুলোই তোমাদেরকে অ্যান্সারের মাধ্যমে করে দেবো। তো টোটাল ছক আমি আঁকবো না, মানে যে জায়গাগুলো ফাঁকা আছে ঠিক সেইটা করে দেবো। তো প্রথমে দেখো কি দেওয়া আছে তোমাদের এক নম্বরে ঘনবস্তুর নাম দিয়ে আয়তঘন। এবার আয়তঘনের ভূমি লেখা আছে, ভূমির পাশে যেটা লিখে দেবো সেটা ভূমির জায়গায় বসবে, এরকম করে তোমাদের করে দেবো। তো এবার আমি ইলেভেন কষে দেখি ইলেভেনের যেটা আছে সেই অঙ্কগুলো করে দিচ্ছি। তোমাদের একশো আঠাশ নম্বর পাতায় দেখো কষে দেখি ইলেভেন বলে যে ছকটা দেওয়া আছে সেই ছকটা আমি এখানে করে নিয়েছি। তো যেখানে আমি নীল কালি দিয়ে লিখে রেখেছি সেটা দেখবে ছকের ভেতরে লেখা আছে। আর এখানে প্রিজমের পাশে দেখো ত্রিভুজাকার, চতুর্ভুজাকার, পঞ্চভুজাকার, ষড়ভুজাকার লেখা আছে, ওইটাই পিরামিডের ক্ষেত্রেও লেখা আছে, তার জন্য এখানে আমি ডু দিয়ে দিয়েছি, মানে এটাই এখানে হবে। আর যে জায়গাগুলো গ্যাপ আছে সেই জায়গাগুলোর অ্যান্সার তোমাদেরকে আমি করে দিচ্ছি। তো প্রথমে কি বলেছে দেখো, ঘনবস্তুর নাম দিয়ে আয়তঘন, ঘনক, প্রিজম, পিরামিড দিয়ে দিয়েছে। ভূমি, ভূমি দিয়ে দুটো আয়তঘনের ভূমি কতগুলো হবে, ঘনকের কতগুলো হবে বা কি হয় সেগুলো বসাতে হবে। এবার তল সংখ্যা, কতগুলো তল হয়, এবার চারটেরই তল বসাতে হবে। প্রান্ত, এখানে কি বলেছে, এখানে বলে প্রান্তিকি বা ধার সংখ্যা, এবার কতগুলো ধার হয় সেটা বসাতে হবে। শীর্ষবিন্দু, কতগুলো শীর্ষবিন্দু হয় সেগুলো বসাতে হবে। তো সেই অ্যান্সারটা আগে লিখে দিচ্ছি তোমাদেরকে। এখানে দেখো প্রথমে কি বলেছে আয়তঘন। তো আয়তঘনের ভূমিকে কি বলে আয়তক্ষেত্র। আয়তঘনের ভূমিকে কি বলে আয়তক্ষেত্র। আয়তঘনের ভূমিকে হচ্ছে কি আয়তক্ষেত্র। এবার তার তল সংখ্যা, তল সংখ্যা কটা থাকে, তল সংখ্যা থাকে হচ্ছে কি ছটি। কটা তল সংখ্যা থাকে ছটি। আর প্রান্তিকি বা ধার কটা থাকে, ধার থাকে হচ্ছে কি বারোটি। কটা থাকে ধার, ধার থাকে হচ্ছে কি বারোটি। আর হচ্ছে শীর্ষবিন্দুর সংখ্যা কটা থাকে, শীর্ষবিন্দুর সংখ্যা থাকে আটটি। কটা থাকে আটটি। অর্থাৎ দেখো ঘনক আয়তঘন হয়ে গেল, আয়তক্ষেত্র ছটি, বারোটি, আটটি। ব্যাস তোমাদের প্রথমকার আয়তঘনর কাজ হয়ে গেল। এবার ঘনকের, ঘনকের দেখো একই জিনিস আছে। ঘনকের ভূমিকে কি বলে, ভূমিকে বলে হচ্ছে কি বর্গক্ষেত্র। ভূমিকে কি বলে বর্গক্ষেত্র। যেগুলো আমি কালো কালি দিয়ে লিখে দিচ্ছি সেই অ্যান্সারগুলো তোমরা সব খাতায় লিখে নেবে। ঘনকের তল সংখ্যা কটা, তল সংখ্যা সেই ছটাই, ঘনকেরও তল সংখ্যা ছটা। তারও প্রান্তিক যে ধার সংখ্যা আছে সেটাও হয় হচ্ছে কি বারোটা। আর শীর্ষবিন্দুর সংখ্যাও সেই আটটি। অর্থাৎ দেখো আয়তঘনের একটা তোমরা যদি জেনে যাও ঘনকেরও করে দিতে পারবে। এবার প্রিজমের দেখো, প্রিজমের আলাদা আলাদা হয়। প্রিজমের দেখো কি বলেছে এখানে ত্রিভুজাকার, চতুর্ভুজাকার, পঞ্চভুজাকার, ষড়ভুজাকার, মানে চার রকম ভাবে প্রিজম যে হয় আর কোনটা কি হয়। এই প্রথমের দিকে যেটা লিখে দেবো সেটা হবে হচ্ছে কি ত্রিভুজাকার, তারপরে চতুর্ভুজাকার, পঞ্চভুজাকার, ষড়ভুজাকার, এদের তীর চিহ্ন দিয়ে দিয়েছি। এবার তল সংখ্যা কি হয়? ত্রিভুজের ক্ষেত্রে কি হয়? পাঁচটি। ত্রিভুজের যে ত্রিভুজাকার যেটা হয় সেটা হয় পাঁচটি। তারপরে চতুর্ভুজাতে হয় ছটি, তারপরে হচ্ছে কি পরেরটাই হয় সাতটি, তারপরেরটাই হয় আটটি, অর্থাৎ পাঁচ ছয় সাত আট। এবার কি হবে? প্রান্তিকি বা ধার সংখ্যা নটি, কটা হয় ত্রিভুজি যেটা হয় সেটা হয় নটি। তারপরে দেখো বারোটি, অর্থাৎ তিনটে তিনটে করে বারো, বারোর পরে কত হবে পনেরোটি, পনেরোর পরে কত হবে আঠেরোটি। বুঝতে পেরেছো? অর্থাৎ তিনটে তিনটে করে বাড়তে থাকে। এবার শীর্ষবিন্দুর সংখ্যা, শীর্ষবিন্দুর সংখ্যা কি হবে? শীর্ষবিন্দুর সংখ্যা হচ্ছে ত্রিভুজাকার যেটা হয় সেটাতে হয় কটা? ছটি। এবার দুটো দুটো করে বাড়তে পারবে। ছয়ের পরে দেখো কটা হবে আটটি, আটের পরে হবে দশটি, দশের পরে হবে বারোটি। অর্থাৎ ত্রিভুজাকারে পাঁচটি হবে, ছটি, সাতটি, আটটি। তারপরে দেখো প্রান্তিক বা ধার সংখ্যা হবে নয়, বারো, পনেরো, আঠেরো। আর শীর্ষবিন্দুর সংখ্যা ছয়, আট, দশ, বারো। ব্যাস, তোমাদের তিন রকম হয়ে গেল। এবার পিরামিডের ক্ষেত্রে দেখো এইরকম ত্রিভুজাকার দিয়েছে, চতুর্ভুজাকার, পঞ্চভুজাকার, ষড়ভুজাকার। তো ডু লিখে রেখেছি, তো আমি এখানে লিখে দেখছি এদের কি হবে। এদের দেখো প্রথমে যেটা দিব সেটা হবে এক নম্বর, মানে ত্রিভুজাকার যেটা আছে সেটাতে এটা প্রথম কারটা হবে চার, তারপরেরটাই হবে পাঁচ, তারপরেরটাই হবে হচ্ছে কি ছয়, তারপরেরটাই সাত। বুঝতে পারলে? ত্রিভুজাকার যেটা থাকবে সেটাতে চার, চতুর্ভুজাকার সেটাতে পাঁচ, পঞ্চভুজাকার সেটাতে ছয়, আর ষড়ভুজাকার সেটাতে সাত। এখানে কি হবে? প্রান্তিক বা ধার, ধার সংখ্যা কি হবে? এখানে দেখবে ছয়, আট, দশ, বারো, অর্থাৎ ত্রিভুজাকারের ছয়, তারপরে হচ্ছে ষড়ভুজাকারের বারো, আর মিডিলে যেগুলো আছে সেগুলো এটা। এবার শীর্ষবিন্দুর সংখ্যা কি হবে? শীর্ষবিন্দুর সংখ্যা হবে প্রথমে চার, চারের পরে হবে হচ্ছে কি পাঁচ, পাঁচের পরে ছয়, ছয়ের পরে সাত, অর্থাৎ একটা করে শীর্ষবিন্দু বাড়তে থাকবে। তো তোমাদের কষে দেখি ইলেভেনের যে ছকটা আছে সেটা হয়ে গেল। এবার একশো উনত্রিশ নম্বর পেজে দেখো দু নম্বর আর তিন নম্বরের যে কোশ্চেনগুলো আছে সেগুলো তোমাদের করে দিচ্ছি। তো এক নম্বর দু নম্বরে কি দেওয়া আছে? পিরামিড, চতুস্থলন, ঘনক এবং আয়তঘনক দিয়ে দেখবে কিছু ছবি দেওয়া আছে, নীল, পিঙ্ক, হলুদ, এরকম করে কিছু ছবি দেওয়া আছে। তো তার তলাতে নামগুলো লিখতে হবে, তো সেগুলো এবার আমি করে দিচ্ছি। এক নম্বর দু নম্বর দিয়ে আমি করে দেবো। তারপর দেখো তিন নম্বরে ঠিক উত্তর বেছে লিখি, চারটে দেওয়া আছে এবিসিডি, সেটার অ্যান্সারও আমি করে দিচ্ছি। তো এবার একশো উনত্রিশ নম্বর পেজের অঙ্ক শুরু করছি। তোমাদের দেখো কষে দেখি দুইয়ে দেখো একশো উনত্রিশ নম্বর পাতাতে কিছু ছবি দেওয়া আছে, সেগুলোকে ভাঁজ করলে কোনটার কি তৈরি হবে সেটার নাম লিখতে হবে। তো ওপরে চারটে নাম দেওয়া আছে, সেই চারটে নামের মধ্যেই এখানে হবে। তো এক নম্বরে দেখো নীল কালি দিয়ে একটা মানে পেপারের দাগ টাগ দিয়ে একটা ছবির মতন দেওয়া আছে, সেইটা দিয়ে কি সেটাকে ভাঁজ করলে কি তৈরি হবে, সেটাকে ভাঁজ যদি করি আমরা তাহলে তৈরি হবে হচ্ছে কি আয়ত ঘন, আয়ত ঘন।
সেটা দিয়ে কি তৈরি করতে করা যাবে? ওই বাঁকা ভাঁজগুলোকে যদি সব ঠিকঠাকভাবে করা হয় তাহলে তৈরি হবে আয়তঘন। তারপরে দেখবে একটা পিঙ্ক কালার দিয়ে দেওয়া আছে, সেটাকে তোমরা যদি একসঙ্গে জোড়া লাগাও তাহলে কি তৈরি হবে? চতুস্থলক। তাহলে তোমাদের ওই দ্বিতীয় নম্বরটার নাম অ্যান্সার কি হবে? চতুস্থলক। এবার পাঁচ নম্বরে ইয়েলো কালার দিয়ে দেখো যেটা দেওয়া আছে সেটাকে যদি আমরা ভাঁজ করি তৈরি হয়ে যাবে হচ্ছে কি পিরামিড। সেটা কি তৈরি হবে? সেটা হবে পিরামিড। আমি নামগুলো লিখে দিচ্ছি। এবার চার নম্বরে যেটা পড়ে আছে সেটাকে কি হবে? সেটাকে ভাঁজ টাচ করে যদি আমরা ঠিকঠাকভাবে সাইজ করি সেটা হবে ঘনক। এবার তিনে দেখো তোমাদের তিন নম্বরেও দেখো কয়েকটা জিনিস দেওয়া আছে, ঠিক উত্তর বেছে লিখি। দিয়ে এক নম্বর দেওয়া আছে পাশের কোনটি আয়তঘন নয়, দিয়ে এক নম্বর ইট, দুই ছক্কা, তিন বই, চার হচ্ছে কি বোতল। তো আমি এক নম্বরে যেটা হবে সেটার আমি শুধু উত্তরটা লিখে দিচ্ছি, অ্যান্সার লিখবো না। বি এরও সেই এক কি করব, আমি সবগুলোর উত্তর লিখে দিচ্ছি, সিটারও আমি উত্তর লিখে দিচ্ছি আর ডি এরও আমি উত্তর লিখে দিচ্ছি। তো প্রত্যেকটা উত্তরই আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। এই তিনের অ্যান্সারগুলো এবার লিখে নাও। তো এক নম্বরে দেখো তিনের কি দেওয়া আছে, এতে পাশের কোনটি আয়তঘন নয়, দিয়ে কি দেওয়া আছে, ওই অপশন দেওয়া আছে একে ইট, ছক্কা, বই আর বোতল। তো অ্যান্সার হবে কোনটা? অ্যান্সার হবে বোতল। তাহলে এক নম্বরের অ্যান্সার কোনটা হলো? এক নম্বরের অ্যান্সার হলো বোতল। এবার দু নম্বরে কি দেওয়া আছে বা বিয়ে কি দেওয়া আছে, পাশের কোনটির আকার চোঙের মতো। চোঙের মতন কোনটা? তোমাদের এখানে অপশন দেওয়া আছে রবার, ডাস্টার, দুধের কৌটো, বল। তো তোমাদের বিয়ের অ্যান্সারের যেটা হবে সেটা হবে দুধের কৌটো। কোনটা হলো? দুধের কৌটো, মানে তোমাদের তিন নম্বরে যে অপশনটা আছে সেটা হবে। এবার সি এ কি বলেছে, একটি তল দিয়ে তৈরি ঘনবস্তু হলো। একটি তল দিয়ে, একটু আগেই তোমরা করে এসছো বা এই ভিডিওর মধ্যেই পেয়েছো। তো একটি তল দিয়ে যে ঘনবস্তু হবে সেটার অপশন দেওয়া আছে ছক্কা, পেন্সিল, সি এ দেওয়া আছে খাতা, চারে দেওয়া আছে বল। তো চার নম্বর হবে, চার নম্বরে হবে বল। এবার ডি এ দেখো কি বলেছে, পাশের কোনটি ঘনক তৈরি করবে না। দিয়ে এক নম্বরে একটা ছক দিয়ে দিয়েছে, দুই একটা ছক, তিন একটা ছক, চারে একটা ছক। তো এর অ্যান্সার হবে দু নম্বরটা। এইরকম করে দু নম্বর লিখে দেবে, কারণ কিসের জন্য এখানে দেখো কিছু দেওয়া নাই। দু নম্বর দিয়ে এই এই পাশের যে ছবিটা আছে সেটাতে কটা আছে, পাঁচটা বর্গাকার ঘর আছে। পাঁচটা পাঁচটাকার বর্গাকার ছবি দিয়ে কোনোদিন ঘনক তৈরি করা যায় না। এই কারণে এই দু নম্বর অ্যান্সারটা তোমাদের ডি এর অ্যান্সার সঠিক অ্যান্সার হবে। কারণ বলেছে পাশের কোনটি ঘনক তৈরি করবে না, তাহলে তৈরি করবে না দু নম্বরটা, কারণ এটাতে পাঁচটা আছে, পাঁচটা থাকলে পাঁচটা বর্গাকার থাকলে সেটা দিয়ে ঘনক তৈরি করা যায় না। তো আজকের মতন তোমাদের ক্লাস এখানেই শেষ হলো। এখন থেকে প্রত্যেকটা ক্লাসে তোমরা হচ্ছে কি সেকেন্ড টার্মের অঙ্কই পাবে, তাই কেউ ভিডিও স্কিপ করবে না, পুরো দেখবে আর তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।